হ্যালো এভরিওয়ান, অনেক দিন ধরেই ভাবছিলাম আমার বিয়ের ভ্লগগুলো আপলোড করব, কিন্তু সময় হচ্ছিল না। এটা ছিল বেসিক্যালি আমার মেহেদির দিন। আমি মেহেদি পরেছিলাম আমার বিয়ের প্রোগ্রামের প্রায় চার থেকে পাঁচ দিন আগে, কারণ আমার বিয়ের প্রোগ্রাম যেহেতু গ্রামে ছিল তো আমি ঢাকা থেকেই মেহেদি পরে যাব। আর এটা হচ্ছে আমার ননদের হাত, ও আমার কাছ থেকে মেহেদি পরে গিয়েছিল বাড়িতে। পুরাতন বিয়ে হলে আসলে এরকমই হয়। তো যাই হোক, ও মেহেদি দিয়ে চলে গিয়েছিল গ্রামের বাড়িতে, আর এখন আমার মেহেদি আর্টিস্ট আপু চলে আসছে। আমি মেহেদি অর্ডার করেছিলাম মেহেন্দি বাই মিমি থেকে। ওদের মেহেদির কালার নাকি খুবই সুন্দর হয়, আমি খুবই ভালো ভালো রিভিউ দেখে নিয়েছি। আর এখানে আমার মেহেদি আর্টিস্ট আপুও চলে আসছে। এলাকায় এরকম বেস্ট মেহেদি সার্ভিস পাবো আমি কখনো ভাবিনি। আপনারা দেখতেই পাচ্ছেন ডিজাইনটা কত সুন্দর ছিল। আর বাসায় শুধু আমি আর ওই আপু ছিলাম, বাকি সবাই চলে গিয়েছিল। তো আপু আমাকে অনেক হেল্প করছিল, আমি একা একা হাত দিয়ে কিছুই করতে পারছিলাম না। আপু আমাকে মেহেদির কালার যাতে সুন্দর আসে সেইভাবে হেল্প করছিল, ফটোশ্যুট যাতে ভালো আসে সেটা হেল্প করছিল। আপু আমাকে অনেক সুন্দর করে ছবিও তুলে দিয়েছিল। পরের দিন সকালবেলা আমি আমার কাজিন, মেকআপ আর্টিস্ট, ফটোগ্রাফার সবাইকে নিয়ে চলে যাচ্ছি আমাদের গ্রামের বাড়িতে। আর ওই মোমেন্টটা এত এক্সাইটিং ছিল যে বাড়িতে যেয়ে দেখবো বিয়ের গেট সাজানো, মানে খুবই এক্সাইটিং একটা মোমেন্ট। নিজের বিয়ে, তাও নিজের এক্সাইটমেন্ট লাগতেছে। আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম আর ট্রলার ঘাটে নেমে আমরা একটু চিপস কিনে নিচ্ছিলাম যাতে ট্রলারে বসে বসে খেতে পারি। আর ওই টাইমটা অনেক মজা হচ্ছিল আর কি, অনেক মেহমান ছিল সাথে, তো মানে মনে হচ্ছিল যে অন্য কারো বিয়ে খেতে যাচ্ছি, এরকম একটা ভাইব আর কি। ওই যে বললাম পুরাতন বিয়ে হলে এরকমই হয়। শীতের দিন, তাও প্রচুর রোদ ছিল, অনেক গরম ছিল। আর ফাইনালি আমরা বাড়ির কাছাকাছি পৌঁছেও গিয়েছি। এখন অনেক এক্সাইটমেন্ট লাগছে যে বাড়িতে যে কি দেখবো কি দেখবো। আর এই যে আমার বিয়ের গেট, এটা এটা খুবই লজ্জাজনক ছিল, মানে মনে হচ্ছিল যে আল্লাহ কার না কার বিয়ে খেতে চলে আসছি। যাই হোক, বিকালবেলা ফুপিরা সবাই চলে আসছে, কাজিনরা সবাই চলে আসছে। আর এটা হচ্ছে আমার মেকআপ আর্টিস্ট আপু আর ভাইয়া, মানে আপুর হাজব্যান্ড আর কি। ওনারা দুজন খুবই ফ্রেন্ডলি ছিল, যার কারণে আমার মেকআপ জার্নিটা অনেক সহজ হয়ে গিয়েছে। আর এই যে রাত্রেবেলা আমরা ঘুরতে বের হয়েছি, একটু খাওয়া দাওয়া করব। বিয়ের আগে আমার ডায়েটে থাকার কথা, কিন্তু তাও আমি প্রচুর খাওয়া দাওয়া করতেছি, জাঙ্ক ফুড খাচ্ছি, অয়েলি ফুড খাচ্ছি। আমার পিম্পল আসার কোনো ভয় ছিল না, আমি আমার মতো এনজয় করতেছি। মনে হচ্ছিল যে কোনো কাজিনের বিয়ে খেতে আসছি সব কাজিনরা মিলে। আর এটা হচ্ছে আমার হলুদের আগের দিন, হলুদের স্টেজ সাজানো হচ্ছে। আর আমরা একটু পরপর যেয়ে যেয়ে দেখতেছিলাম যে সব কিছু ঠিকঠাক আছে কি না। ওয়েডিং প্ল্যানটা পুরোপুরি আমি আর আমার কাজিন মিলে করেছি, মানে নিজে নিজে সব কিছু করার আসলে মজাই অন্যরকম। আর ওই দিন কেন জানি এত ঠান্ডা ছিল, বাইরে বের হওয়া যাচ্ছিল না, আমরা মানে ঠক ঠক করে কাঁপতেছিলাম, এই অবস্থা আর কি। এত মানুষ, তাও অনেক ঠান্ডা লাগতেছিল। আর এখানে আমাদের নাচানাচির প্র্যাকটিস চলতেছে। এই সময়গুলো যে কি মজার ছিল, মানে এই টাইমগুলো আর কোনোদিনও ফেরত আসবে না, এটা চিন্তা করলেই খারাপ লাগে। আর আমার মেহেদির কালার নিয়ে আমি এত স্যাটিসফাইড ছিলাম। মেহেন্দি বাই মিমিকে অনেক অনেক thanks, আর লামিয়া আপুকেও অনেক thanks আমাকে এত সুন্দর করে মেহেদি লাগিয়ে দেওয়ার জন্য।